এক শহরে দুজন মহিলা বাস করতেন। মহিলা বলতে দুজন মা বাস করতেন। তাদের সাথে দুটি সন্তানও ছিল। একদিন তারা রাস্তা অতিক্রম করার সময় হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। তখন তাদের মধ্য থেকে একজন মহিলা বলল, তোমার ছেলেটিকে বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, যাকে নিয়ে গেছে সে তো আমার ছেলে নয়, বরং বাঘে তোমার ছেলেটিকেই নিয়ে গেছে। তারা একজন আরেকজনকে দোষারোপ করতে শুরু করল এবং এক পর্যায়ে এই বিষয় নিয়ে তারা ঝগড়া শুরু করে দিল। অবস্থা বেগতিক। উপস্থিত লোকজন বললেন, তাদের এই সমস্যার সমাধান করার জন্য যেতে হবে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আলাইহিস সালাম তাদের দুজনের কথা শুনলেন, অতঃপর তাদের মধ্যে যে মহিলা অধিক বয়স্ক ছিলেন তার পক্ষে রায় দিলেন। কিন্তু এই বিচার তাদের মনোপুত হল না। এমন সময় তারা দাউদ আলাইহিস সালামের ছেলে সুলায়মান আলাইহিস সালামের নিকট দিয়ে যাচ্ছিলেন। একজন মহিলাকে ক্রন্দনরত দেখে তিনি তাদের জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তখন তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। তুলনামূলক কম বয়স্ক যে মহিলা ছিলেন তিনি তার কাছে কাঁদতে কাঁদতে বললেন, এই ছেলে আমার, এই মহিলা মিথ্যা বলে আমার ছেলেকে কেড়ে নিয়েছে। অপরদিকে বয়স্ক মহিলাও ছেলেকে তার বলেই দাবি করলেন এবং তারা আবার বাদানুবাদে জড়িয়ে পড়লেন। তখন হযরত সোলায়মান আলাইহিস সালাম কিছু লোকদেরকে ডেকে আনলেন। ডেকে তাদেরকে বললেন, তোমরা আমার নিকট একখানা ছোড়া নিয়ে এসো। তারা ছোড়া নিয়ে আসলো। হযরত সোলায়মান আলাইহিস সালাম তখন ছেলেটিকে কাছে আনলেন, এনে বললেন, তোমরা দুজনেই যেহেতু এই বিষয়টা নিয়ে ঝগড়া করছো, দুজনেই দাবি করছো এই ছেলে তোমাদের, তাহলে এখন এর মীমাংসা করে দেব। আমি একে দুই টুকরো করে তোমাদের দুইজনের মধ্যে ভাগ করে দেব, এতে করে তোমরা দুইজনেই সমান ভাগ পাবে। এ কথা বলে এ কথা বলে তিনি দুই মহিলার দিকে তাকালেন, তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার প্রস্তাবে রাজি আছো? বয়স্ক মহিলা এতে রাজি হয়ে গেলেন। কিন্তু এই কথা শুনে তাদের মধ্যে অল্প বয়স্কা মহিলাটি হাউমাউ করে কান্না শুরু করলেন। তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামকে অনুনয় বিনয় করে বলতে শুরু করলেন যে, হে Allah র নবী, আপনি দয়া করে এমন করবেন না, Allah আপনার ওপর রহম করুন। এই ছেলেটির ওপর আমার কোনো দাবি নেই, এই ছেলেটি তারই, আপনি এই ছেলেকে তাকে দিয়ে দিন, তবুও একে কাটবেন না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেল। তিনি উপস্থিত সকলের সামনে বললেন, যদি এই ছেলেটি এই বয়স্ক মহিলার হতো তাহলে সে এই ছেলেটিকে কখনোই কেটে ফেলতে চাইত না। অপরদিকে অল্প বয়স্ক মহিলাটিকে দেখো, সে জানে ছেলেটিকে সে পাবে না, তবুও সে ছেলেটিকে বয়স্ক মহিলাকে দিয়ে দিচ্ছে, কেননা এটা প্রকৃত অর্থে তারই ছেলে, আর তার জন্য সে চায় যেভাবেই হোক এই ছেলে বেঁচে থাকুক। এরপর তিনি ছেলেটিকে এনে অল্প বয়স্ক মহিলার কাছে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একজন মা কখনোই তার সন্তানের কোনো অমঙ্গল কামনা করতে পারেন না। তার নিজের জীবন দিয়ে হলেও তারা চান তাদের সন্তান ভালো থাকুক। তাই আমাদের সবার উচিত আমাদের বাবা মায়ের খেয়াল রাখা। Allah তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।